Welcome to Cartoon Diary.
Cartoon diary.
এক জঙ্গলে এক কাক ও হরিণ বাস করত। কাকটি ছিল চঞ্চল আর হিংসুটে স্বভাবের, আর হরিণ ছিল শান্ত, ভদ্র এবং সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ। হরিণ প্রতিদিন সকালের দিকে জঙ্গলের প্রান্তে ঘাস খেতে যেত। আর খাওয়া হয়ে গেলে আশেপাশের মনোরম দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখত। একদিন হরিণ নিজের অজান্তেই জঙ্গলের পশ্চিমের দিকে চলে গেল।
জায়গাটা কত সুন্দর, এখানে তো আগে আসিনি। এটা নিশ্চয়ই জঙ্গলের পশ্চিম দিক। ওইখানে মনে হয় একটা খরগোশ দেখা যাচ্ছে।
হরিণ খরগোশটার কাছে গেল।
আরে, তুমি কি নতুন এসেছো এখানে?
হ্যাঁ, আমি জঙ্গলের পূর্ব দিক থেকে এসেছি। এখানে ঘুরতে ঘুরতে চলে এসেছি। তোমার নাম কি?
আমি রাজু, আর তুমি?
আমি রিনা। তোমার সঙ্গে আলাপ হয়ে ভালো লাগলো।
আমিও খুশি। চলো তোমাকে আমার বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
একটা বড় পুকুরের কাছে হাঁস ও শূকর খেলছে।
বন্ধুরা দেখো, আমি নতুন অতিথি নিয়ে এসেছি।
ওহো, নতুন মুখ। হ্যালো হ্যালো, তুমি কে গো?
আমি রিনা। রাজু আমাকে তোমাদের সঙ্গে দেখা করতে এনেছে।
আমি পিকু আর ও দোলা। বন্ধুত্ব করবে আমাদের সঙ্গে?
অবশ্যই, তোমরা অনেক মজার, আমার খুব ভালো লেগেছে তোমাদেরকে।
নতুন বন্ধু পাওয়ার খুশিতে সবাই মিলে লাফাতে শুরু করলো। এরপর থেকে ওরা খুব ভালো বন্ধু হয়ে গেল। তারপর প্রতিদিন সকালে একসঙ্গে দেখা করে সবাই একসঙ্গে খেলতে যেত। তাদের এই খেলা কাক গাছের ওপরে বসে বসে দেখতে থাকলো। এই দৃশ্য দেখে কাকটির খুব মন খারাপ হয়ে গেল। সে ভাবল,
রিনা আমার বন্ধু, আগে আমার সঙ্গে খেলতো, কিন্তু এখন রিনা অন্যদের সঙ্গে সবসময় খেলে। আমি এটা কিছুতেই সহ্য করব না।
হরিণ ভাই, কেমন আছো?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
ভালো না ভাই, সবসময় তোমার কথা চিন্তা হয়।
আমার চিন্তা কেন?
কি আর বলবো, তুমি তো খুব ভালো, কিন্তু তোমার ওই নতুন বন্ধুরা খুব খারাপ। তোমার পেছনে তোমার নামে খারাপ খারাপ কথা বলে। আমি নিজের কানে শুনেছি, ওই শুকরটা বলেছিল তোমাকে খুব খারাপ দেখতে, তোমার শিংগুলো নাকি গাছের ডালের মতো দেখতে, আর ওই খরগোশটা তোমার ফলগুলো লুকিয়ে লুকিয়ে খায়, আর ওই হাঁসটা তো তোমার পেছনে হাসে, বলে তুমি খুব বোকা।
না না ভাই, তুমি ভুল ভাবছো।
হরিণ প্রথমে কথাগুলো বিশ্বাস করেনি, কিন্তু কাক প্রতিদিন এই কথাগুলো বলতে বলতে হরিণের মনে একটা সন্দেহ ঢুকিয়ে দিল। হরিণ তারপর থেকে তার পুরনো বন্ধুদের সঙ্গে দেখা করতো না, একা একা মন খারাপ করে ঘুরে বেড়াতো। হরিণ মন খারাপ করে বসেছিল। খরগোশ হরিণের কাছে গেল।
রিনা, চলো আমার সঙ্গে, কথা আছে।
হরিণ খরগোশের সঙ্গে চলতে শুরু করলো। খরগোশ হরিণকে নিয়ে বাকি বন্ধুদের কাছে গেল। সবাই একটা গাছের নিচে জড়ো হলো।
এবার বলো তো বন্ধু, তুমি আমাদের সঙ্গে আর কথা বলো না কেন?
তোমরা কেউ আমাকে ভালোবাসো না, আমার পেছনে তোমরা আমার নামে খারাপ কথা বলো।
হরিণ সব কথা তার বন্ধুদের খুলে বলল।
আমরা তো কখনোই এমন কিছু বলিনি, কাক সব মিথ্যে বলেছে। বিশ্বাস করো বন্ধু, আমরা কখনোই এমন কিছু বলিনি।
কাক মিথ্যে মিথ্যে আমাদের নামে বদনাম দিয়েছে।
হরিণ বুঝল সে ভুল করেছিল। সে আবার সবার সঙ্গে মিলেমিশে চলতে শুরু করলো আর কাককে তার জীবনে স্থান দিল না। এই গল্পের নীতিকথা হলো, হিংসুটেদের কথা বিশ্বাস করলে বন্ধুত্ব নষ্ট হয় এবং সেই হিংসুটেরা সারা জীবন একা থাকে।
Welcome to Cartoon Diary.
Cartoon diary.